আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার হাজারীবাগে অবস্থিত ড্রিম ওয়ার্ল্ড পার্কে। এটি একটি দারুণ জায়গা। এখানে পরিবার ও বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য একদম আদর্শ একটি জায়গা। চলুন দেখা যাক এখানে কি কি রয়েছে। ড্রিম ওয়ার্ল্ড পার্কের প্রবেশপথ দেখেই বোঝা যাচ্ছে এটি একটি সাজানো গোছানো এবং আকর্ষণীয় জায়গা। টিকিটের দামও বেশ সাশ্রয়ী। কি কি রাইড আছে, এন্ট্রি ফি কত, রাইডগুলোর প্রাইস কত সহ আরও অনেক কিছুই দেয়ালে লেখা আছে। জনপ্রতি টিকিট মূল্য একশো টাকা করে। ড্রিম ওয়ার্ল্ড পার্কটি বিশে জুন দু হাজার তেইশ সালে উদ্বোধন করা হয়েছে। এখানে বেশ কিছু প্যাকেজ আছে। এছাড়াও আলাদা আলাদাভাবে টিকিট কাটতে পারবেন, কিন্তু প্যাকেজ নিলে একটু কমে পাওয়া যায়। ব্যস্ততম নগরী ঢাকা থেকে সামান্য দূরত্বেই অবস্থিত বিনোদনমূলক ড্রিম ওয়ার্ল্ড এই পার্কটি। এটি পারিবারিক আউটিংয়ের জন্য উপযুক্ত বিনোদনমূলক পার্ক। এই পার্কে আপনি একই সাথে Water Park এবং ড্রাই পার্কের বিভিন্ন রাইডসমূহ উপভোগ করতে পারবেন। এর সাথে আরও থাকছে ওয়াটার পার্কের আকর্ষণীয় অফার প্যাকেজ। ড্রিম ওয়ার্ল্ড পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এর মজার মজার রাইড। বিশেষ করে বাচ্চাদের জন্য এই পার্কে অনেক রাইড আছে। পার্কের ভেতরে প্রবেশ করেই ড্রিম ওয়ার্ল্ড পার্কের একটি গ্লোব দেখতে পাচ্ছি। গ্লোবটি দুটি মানুষ মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। এই জিনিসটি কিন্তু একদমই ব্যতিক্রমী। পার্কটি খুব বেশি একটা বড় জায়গা নিয়ে করা হয়নি। জায়গাটি ছোট হলেও এখানে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর সুন্দর ডেকোরেশন করে অনেক রাইড বসানো হয়েছে। এই দিকটায় আছে বাচ্চাদের জন্য কিডস ট্রেন। ট্রেনটি আয়রন ম্যানের পাশ দিয়ে ঘোরে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এই ড্রিম ওয়ার্ল্ড পার্কের সব কিছুর বিস্তারিত জেনে যাবেন এবং বুঝতে পারবেন আদৌ এখানে আসা যায় কিনা। আমার তো খুবই ভালো লাগছে। যদিও পার্কটি মাত্র ওপেন করা হলো আর আজকে ছুটির দিনও না, তাই লোকজন অনেক কম। ছুটির দিনগুলোতে তুলনামূলকভাবে লোকজন বেশি থাকে। এই দিকটাই হলো কিডস জোন। একদম ছোট শিশু যারা দৌড়াদৌড়ি করে রাইডে উঠতে পারে না, তাদের জন্য এই সাইডে খেলার ব্যবস্থা করা হয়েছে।
কিডস জোনের সামনেই আছে বাম্পার কার। নতুন ধারার ম্যাগনেটিক কার দুরন্ত গতিতে ছুটে চলে গাড়িটি। একে অপরকে ধাক্কা দেয়, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে না। মজার এই রাইডটি সকলের মনে আনন্দ যোগায়। এই সিঁড়ি ধরে উপরে উঠেই দেখতে পেলাম একটি রোবট দাঁড়িয়ে আছে। তার পাশেই দরজার উপরে লেখা আছে ইনডোর কিডস জোন। এখানেও ছোট বাচ্চাদের জন্য প্লে হাউস, স্লাইডার সহ জাম্পিং চেয়ার রয়েছে। আসলে ঢাকায় বিনোদনের মতো জায়গা খুব কম, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে কোনো কোনো শপিং মলে বাচ্চাদের জন্য খেলার জায়গা করা হচ্ছে বা ছোট পরিসরে কোনো জায়গা পাওয়া গেলে সেখানে পার্ক করা হচ্ছে। কম টাকায় ছোট পরিসরে ঢাকার মধ্যে এটি কিন্তু সত্যি সুন্দর একটি পার্ক। পার্কে ঘোরার পর ক্ষুধা লাগলে চিন্তার কিছু নেই। এখানে রয়েছে একটি সুন্দর ফুড কোর্ট, যেখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। চিপস, আইসক্রিম, বার্গার থেকে শুরু করে অনেক কিছুই পাবেন এখানে। একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে প্রায় সব রাইডগুলোর মূল্যই পঞ্চাশ টাকা করে। ছোটদের ছাড়াও বড়দের জন্য এখানে বেশ কিছু রাইড আছে। সুতরাং ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের নিয়ে সুন্দর সময় কাটানো যাবে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন পার্কটি সত্যিই সাজানো গোছানো এবং পার্কে ঢোকার সাথে সাথেই মন ভালো হয়ে যায়। এর প্রশস্ত হাঁটার পথ আর খেলার জায়গা সত্যিই প্রশান্তি এনে দিচ্ছে। বাচ্চাদের জন্য এটি একটি নিরাপদ এবং আনন্দময় জায়গা। তাদের হাসি খুশি মুখগুলো দেখলেই আমরা বুঝতে পারি বাচ্চারা পার্কে আসলে কেমন আনন্দ পায়। সব বয়সে সবার জন্য বিনোদনের খুব ভালো একটি জায়গা। সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, বিভিন্ন বয়সীদের জন্য আলাদা আলাদা রাইড সমৃদ্ধ দারুণ একটা পার্ক। এই দিকটায় আছে ফ্যান্টাসি ট্রেন। ট্রেনটির প্রবেশপথ হলো এটি। বাঘটি হাঁ করে আছে। মূলত বাঘের মুখ দিয়ে প্রবেশ করে অন্ধকার গুহার ভিতরে দিয়ে ঘুরে আসতে হয়। পার্কটি দর্শনার্থীদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেছে। পার্ক জুড়ে কৌশলগতভাবে স্থাপন করা সুপরিকল্পিত বসার জায়গা এবং বেঞ্চ আছে, যা শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে দেয়। পার্কটির সবকিছু এত সুন্দর পরিকল্পিত এবং পরিপাটি, যা দেখে মন জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সবকিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া, খোলামেলা পরিবেশ, সবুজের সমারোহ। পার্কের গেটের সামনে যেমন দুটি হাল্ক দাঁড়িয়ে রয়েছে, ঠিক তেমনি এই টিকিট কাউন্টারের পাশে একজন হাল্ক দাঁড়িয়ে আছে। এছাড়াও বিভিন্ন রাইডের পাশে দাঁড়িয়ে আছে মোটু ও পাটলু, যা বাচ্চাদের খুবই প্রিয়। রাস্তার দুপাশে লাগানো আছে পাতাবাহার ও বিভিন্ন রকমের ফুলের গাছ, যা দেখে প্রকৃতিপ্রেমীরা মুগ্ধ হবেন। আমাদের দেশে পার্ক বা এ ধরনের স্থাপনাগুলোতে যেখানে ময়লা আবর্জনা দেখা যায় সর্বত্র, সেখানে এই স্থানটি কিন্তু একদম ব্যতিক্রম। এই দিকটায় আছে টর্নেডো মেরি। এই রাইডটিতে কতগুলো ঘোড়া বসানো আছে, কিছুটা মেরিগো রাইডের মতোই। রাইডটির টিকিট মূল্য পঞ্চাশ টাকা। পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম, শিশুদের জন্য খুবই আকর্ষণীয়। দোলনা, মেরিগো রাউন্ড, স্লাইডার সহ আরো অনেক ধরনের খেলার উপকরণ আছে, যা এখানে আসা ছোটদের সময় কাটানোর জন্য একদম উপযুক্ত। এখানে আছে ম্যাজিক কাপ রাইড। এই রাইডটির টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আমার মনে হলো রাইডটি উপভোগ করার চেয়ে ডেকোরেশনটি দেখতে বেশি ভালো লাগছে। এই রাইডটি মূলত চারিদিকে ঘুরতে থাকে, এতে অনেক সময় অনেকের খারাপ লাগতে পারে, যেমন মাথা ঘোরার মতো একটা কাজ করে। আসলেই পার্কে এসে বড়দের থেকে ছোটরাই আনন্দ পায় বেশি। তারা পার্কে এসে এই রাইড থেকে ওই রাইডে ওঠার জন্য যেই দুরন্তপনা করে, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই দিকে আছে স্ক্যারি হাউস, এটারও টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে। এটি আরেকটি আকর্ষণীয় জিনিস, বাচ্চাদের কাছে তো আরো বেশি ভয়ের। কিন্তু দুঃখের বিষয়, আমি এখানে এসে দেখি এখনো এটি খোলা হয়নি। আমি অনেক সকালে এসেছি এখানে। এই যে ফ্লাইং বোট, বোটটির এক সাইডে মোটু আর এক সাইডে পাটলু এমনভাবে দাঁড়িয়ে আছে যে আমাদের ডাকছে। একজন বাবা তার বাচ্চাকে নিয়ে কি সুন্দর করে দোল খাচ্ছে। ফ্লাইং বোট থেকে একটু দূরে আছে mini roller coaster. Mini roller কোস্টারে চড়ার মজাটাই আলাদা, চোখের পলকে ছুটে চলে দুরন্ত গতিতে। এই পার্কটি বাচ্চাদের পছন্দের চরিত্রের কিছু কার্টুন দিয়ে এমনভাবে সাজানো হয়েছে যেগুলোর সাথে ছবি তুলে বাচ্চারা কিন্তু খুব মজা পায় এবং তাদের দেখে আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। ড্রিম ওয়ার্ল্ড পার্কের পরিবেশ খুবই শান্ত। এখানে বসার জন্য রয়েছে সুন্দর বেঞ্চ এবং বিশ্রামের জায়গা, এমনকি এখানে ফটো তোলার জন্য দারুণ কিছু জায়গা রয়েছে। আমি অনেক পার্কে এই বুল রাইডটি দেখেছি। এই রাইডটি বাচ্চাদের থেকে বড়রা বেশি এনজয় করে, বাট আমার কাছে কেমন যেন লাগে। প্রথমে আস্তে আস্তে ঘুরলেও পরে একটি সময় নিজের উপর আর ব্যালেন্স রাখা যায় না, নিচে পড়ে যেতে হয়।
এই দিকে আছে মেরিগো রাউন্ড। এই রাইডটি বাচ্চাদের জন্য একটি স্বপ্নপুরী। এখানে শিশুরা ঘুরে বেড়ায় ঘোড়া, হাতি, অন্যান্য পশু পাখির ঘাড়ে। এছাড়াও এখানে মাঝে মাঝে আয়োজন করা হয় বিশেষ কার্যক্রমের, যেমন লাইভ মিউজিক, ম্যাজিক শো এবং আরও অনেক কিছু। এগুলো পার্কের অভিজ্ঞতাকেও আরও রঙিন করে তোলে। ওই যে দূরে দেখা যাচ্ছে কয়েকজন বান্ধবী রোলার কোস্টারে চড়ে কি মজাটাই না করছে। পার্কটির মাঝখানে একটি পানির ফোয়ারা করা হয়েছে। ফোয়ারার সামনে সুন্দর সুন্দর তিনটি কার্টুন দাঁড়িয়ে আছে, আর ফোয়ারার পানির মধ্যে ছোট ছোট কিছু মাছও ছাড়া হয়েছে। এই রকম ফোয়ারা এখন প্রায় সব পার্কেই দেখা যায়। কোনো কোনো পার্কে তো আবার বিভিন্ন মাছ, বক, ডলফিন, পাখি শেপ দিয়ে ফোয়ারা বানানো হয়। এই দিকটায় আছে ফেরিস হুইল। ছোট বা বড় যারাই পার্কে ঘুরতে আসেন না কেন তারা সবাই মোটামুটি এই রাইডটিতে ওঠেন, কারণ এই রাইডে উঠলে উপর থেকে পুরো পার্কের চিত্রটি খুব ভালোভাবে দেখা যায়। এইদিকে আছে সুইং চেয়ার। উড়ন্ত চেয়ারে চেপে বসে পঁচিশ ফিট উপর দিয়ে বাতাসে ভেসে বেড়াতে কার না ভালো লাগে। মনে হবে বাতাসে দুহাত মেলে ভেসে আছে আকাশে দুরন্ত পাখির মতো। প্রাচীরের উপর দুটি প্রাণী দেখা যাচ্ছে। এটি হলো ওয়াটার পার্কের গেট। আমি অনেক সকালে এসেছি, তাই ওয়াটার পার্ক এখনো ওপেন করা হয়নি। মাত্র কর্মীরা ধুয়ে মুছে পরিষ্কার করছে। তবে ভেতরে কি আছে আমি বলে দিচ্ছি এবং ভিডিও শেষে এক ঝলক দেখাবো ওয়াটার পার্কের ভেতরটা কেমন। ওয়াটার পার্কের ভেতরে আছে উঁচু মেঘের রাজ্য থেকে টিউব দিয়ে ভাসতে ভাসতে এসে পৌঁছাবে পানির রাজ্যে। সাথে থাকছে শরীর এড়িয়ে দিয়ে হেলে দুলতে দুলতে উপভোগ করার মতো স্লাইড, যা আপনার দুরন্তপনাকে জাগিয়ে তুলবে। পার্কের জায়গাটি ছোট হলেও এখানে সবকিছু করার চেষ্টা করা হয়েছে। যেমন এই জায়গাটিতে ছোট পরিসরে একটি ঘর করে কিছু পাখি রাখা হয়েছে। তাহলে আজকে ড্রিম ওয়ার্ল্ড পার্ক ভ্রমণ এখানেই শেষ। এটি সত্যি একটি দারুণ জায়গা, বিশেষ করে পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।